আপনার ভিডিও দেখে কোনো দাদা বা ভাই এলে সরাসরি মানে আট হাজার টাকা ডিসকাউন্ট দেবো।
ওকে, একদম সুজুকির লেটেস্ট মডেল অ্যাভেনিস যে মডেলটা রয়েছে, সঙ্গে তেল থাকবে, হেলমেট থাকবে।
তেল থাকবে, হেলমেট থাকবে, হোম ডেলিভারি হয়ে যাবে।
ওকে, হোম ডেলিভারি হয়ে যাবে। ওকে,
ছ মাস পরে ইঞ্জিনের গ্যারান্টি থাকবে।
ছ মাস একটা গাড়ির ক্ষেত্রে ফাইন্যান্স অ্যাভেলেবেল।
হ্যাঁ, finance available, forty percent down payment.
কত পার্সেন্টেজ ডাউন পেমেন্ট দিতে হবে? Forty percent. কি বস, সব ভালো তো? আজকের আবারও চলে এলাম বন্ধুরা, আজকের দু হাজার চব্বিশের নতুন বছর আজকের এমন একটা শোরুমে আমি চলে এসেছি, কিছু তো বলতে হবে না, কারণ ওপরে তোমরা নাম দেখতে পাচ্ছ Nafish Automobile. তো বন্ধুরা আজকের এই নাফিস অটোমোবাইলে দু হাজার চব্বিশে এই যে শোরুমে আমি চলে এসেছি, আজকের জাস্ট আমি বেশি কিছু কথা বলবো না, এই শোরুমের যে অনার আছে ডাইরেক্ট শোরুমের অনার ভিডিওর মধ্যে আসবে। তো চলো বন্ধুরা আজকে বেশি না সময় নষ্ট করে ভিডিও আমরা স্টার্ট করে দেবো। আবার বলবো চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবে, পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. So বন্ধুরা বেশি আর না দেরি করে আমরা সেই দাদাকে ডেকে নিলাম। দাদা সামনে আসুন, আপনার জন্য কিন্তু সম্ভব আজকের দু হাজার চব্বিশের নতুন বছরে বন্ধুদের এত সুন্দর একটা গিফট উপহার ভিডিও আমি তুলে ধরবো। তো দাদা আপনার নামটা বলবেন বন্ধুদের প্রথমে। সামনে আসুন, সামনে আসুন, বন্ধুদের সামনে আসুন।
আমার নাম আনোয়ার, দোকানের নাম Nafish Automobile.
আমার নামটা বন্ধুদের বলুন। Nafish Automobile.
হুম, আনোয়ার হোসেন মোল্লা।
আপনার নামটা বলুন বন্ধুদের। আনোয়ার। দাদা কেমন আছেন বলুন? আমি অনেকদিন পরে এলাম, আর আর আপনার সামনে নতুন বছরে আমরা এখন পদার্পণ করেছি, আপনার নতুন বছরে শুভেচ্ছা রইলো, আর সব বন্ধুদেরকেও শুভেচ্ছা রইলো নতুন বছরে।
খুব ভালো আছি।
চব্বিশ দু হাজার চব্বিশ সবাই খুব ভালো কাটুক, হ্যাপি নিউ ইয়ার।
হ্যাপি নিউ ইয়ার।
তো দাদা আজকের তুমি বলো, এখানে যে গাড়িগুলো আমরা দেখছি আজকের কি মানে সম্পূর্ণ চ্যালেঞ্জিং দাম থাকবে অন্যান্য শোরুমের তুলনায়?
হ্যাঁ, আচ্ছা,
পাক্কা? আচ্ছা আজকের কি তুমি এখানে কোনো গিফট রাখছো?
গিফট বলতে যে যত দূর থেকে আসবে তেল আর হেলমেটটা দেবো, থাকবে।
তেল, হেলমেট, আর তারপরে কি দামে কথা হবে, মানে গাড়ির দাম পুরো একদম কমিয়ে দেবে?
দামে অফার থাকবে, কম থাকবে।
তো চলো বন্ধুরা আমরা বেশি না সময় নষ্ট করে গাড়িগুলোকে আমরা দেখে নেবো। দাদা ভিডিওর লাস্ট আমরা বন্ধুদের শোরুম অ্যাড্রেস লোকেশন সবকিছু আমরা জানাবো, ঠিক আছে? গাড়িগুলো কোথা থেকে দেখা হবে বলো?
ওখান থেকে শুরু
এক সাইড থেকে। তো চলো বন্ধুরা আমরা এক সাইড থেকে আহ এক সাইড থেকে উপর থেকে গ্ল্যামার থেকে আমরা দেখাবো বন্ধুরা।
নাকি উপর থেকে করবে?
তোমাদের গাড়িগুলো দেখিয়ে দিই প্রথমে। এখানে প্রচুর মডেল রয়েছে, তোমরা পরপর দেখে নাও, প্রচুর মডেল, সাইড বাই সাইড নিচেও গাড়ি রয়েছে, ভিতরে সাইডেও গাড়ি রয়েছে। তো প্রথমে যে মডেলটা আমরা এখানে দেখাবো সেটা রয়েছে গ্ল্যামার। বন্ধুদের দেখাই, বিএস ফোর না সিক্স দাদা মডেলটা?
বিএস সিক্স এর
বিএস সিক্স এর গ্ল্যামার। বন্ধুদের জাস্ট মডেলটা দেখাই, তোমরা জাস্ট একটা জিনিস ফলো করো, এখানে যে মডেলগুলো রয়েছে মডেলের কন্ডিশন অনুযায়ী গাড়ির কি দাম রাখা হচ্ছে, জাস্ট এইটা শুধু ফলো রাখবে।
গাড়ির টায়ারগুলো দেখে দাও।
ব্যাক সাইডের টায়ার কন্ডিশন, নাম্বার প্লেটটাকে দেখে নাও, সাইড ভাইজার ফ্রন্ট কন্ডিশন তো দেখেই তোমরা বুঝতেই পারছো। আর ফ্রন্ট সাইডের টায়ার কন্ডিশনটাকেও দেখে নাও, খুবই সুন্দর রয়েছে। আর সামনে তোমরা পেয়ে যাচ্ছ ডিস্ক। মডেল তো একদম ফ্রেশ কন্ডিশনের মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের মডেল, যেমন ভিডিওতে দেখছো শোরুমে আসলে তেমনই তোমরা দেখতে পাবে। দাদা এবার আমাদের বন্ধুদের কি গাড়ির ডিটেলস রয়েছে বন্ধুদের জানিয়ে দাও।
এটা দু হাজার একুশের মডেল আছে, বিএস সিক্স গাড়ি আছে।
দু হাজার একুশের, আচ্ছা বিএস সিক্স এর মডেল,
হ্যাঁ, বিএস সিক্স এর গাড়ি আছে, দোকানের দাম আছে সাতান্ন হাজার টাকা।
সাতান্ন,
আপনার ইউটিউব থেকে কেউ কোনো দাদা এলে তার জন্য থাকবে আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ, forty eight, forty eight thousand বন্ধুরা দেখে নাও।
হ্যাঁ, forty eight,
তারপরেও কি অনলাইন বুকিং টুকিং করলে কিছু ডিসকাউন্ট আছে?
এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে,
এক হাজার টাকা ডিসকাউন্ট, তাহলে কত আসছে?
সাতচল্লিশ হাজার।
সাতচল্লিশে। ওকে বন্ধুরা দেখে নাও, বিএস সিক্স এর গ্ল্যামার এত সুন্দর একটা ফ্রেশ গাড়ি মাত্র তোমরা ফর্টি সেভেন থাউজেন্ডে পেয়ে যাচ্ছ, দু হাজার চব্বিশের বাম্পার ধামাকা। দাদা নেক্সট মডেল চলে আসি, আবার একটা গ্ল্যামার দেখছি, এটা কি বিএস থ্রি?
বিএস ফোর এর গাড়ি, দু হাজার কুড়ির মডেল,
বিএস দু হাজার কুড়ি বিএস ফোর এর মডেল, রেড কালারের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ। সামনে রয়েছে ড্রাম ব্রেক, নাম্বারটাকে দেখে নাও, নাম্বার এখানে কাটার আমি ব্যাক সাইডেও দেখিয়ে দিচ্ছি। আর এখানে পেন্ট কন্ডিশনটাকে তোমরা দেখে নাও। প্রথমত এখানে যে গাড়িগুলো তোমরা দেখো, জাস্ট কন্ডিশনটাকে তোমাদের দেখতে হবে, ভালো করে দেখে নাও, নাম্বার প্লেটটাকে দেখে নাও, টায়ার কন্ডিশনটাকে দেখে নাও, আর কি কন্ডিশন এখানে তো তোমরা পেন্ট কন্ডিশন দেখেই বুঝতেই পারছো। মিটার কনসোলটাকে দেখে নাও, ঠিক আছে। কত চলেছে বন্ধুদের দেখিয়ে দেবো। গাড়িটা মাত্র চলেছে ছ হাজার দুশো পাঁচ, ঠিক আছে, ছ হাজার দুশো পাঁচ মাত্র চলেছে গাড়িটা।
দুশো পাঁচ।
তো এত সুন্দর একখানা গাড়ি দাদা, কি ডিটেলস আছে বলো তো?
এটা দু হাজার কুড়ির বিএস ফোর মডেল আছে, দোকানের দাম রাখা আছে সাতান্ন হাজার টাকা।
ওকে, সাতান্ন,
আপনার ইউটিউব থেকে যে দাদা ভাইরা আসবে তাদের জন্য পঞ্চাশ হাজার টাকা সরাসরি, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ, সরাসরি পঞ্চাশ। আর অনলাইনে যদি কেউ বুকিং করে
তার জন্য এক হাজার টাকা আরও স্যার, এক হাজার টাকা কম আছে, উনপঞ্চাশ হাজার।
আরো এক হাজার টাকা সেভ, তাহলে উনপঞ্চাশে, উনপঞ্চাশে। বন্ধুরা মডেলটাকে দেখে নাও, কত সুন্দর একখানা মডেল, মডেলটাকে দেখে নাও, কালার পেন্ট কন্ডিশন, মানে গাড়ি কন্ডিশন অনুযায়ী দাম, কন্ডিশন অনুযায়ী দাম।
কন্ডিশন
ওকে, তো দাদা এই যে মডেলটা দেখেছিলাম এটা কত কিলোমিটার চলেছে এটা বলা হয়নি, এই মডেলটাকে দেখিয়ে দাও।
এটা দেখা
তো বন্ধুদের এই যে মডেলটা এটাও আমি দেখিয়ে দিই কত কিলোমিটার চলেছে, জাস্ট মডেলটাকে দেখে নাও। কত?
পনেরো হাজার ছশো ষোলো
পনেরো হাজার ছশো ষোলো কিলোমিটার মাত্র রান করেছে। তো দাদা এবার আমরা নেক্সট মডেল দেখবো, আবারও গ্ল্যামার।
গ্রাম আছে।
গ্ল্যামার দাদা এটা কি বিএস ফোর?
এটা বিএস ফোর দু হাজার উনিশের লাস্টের মডেল আছে।
উনিশের লাস্টের মডেল। ওকে বন্ধুরা দেখে নাও, উনিশের লাস্টের মডেল। মডেলটাকে তোমাদের দেখায়, সোয়ানো ইঞ্জিনের সাথে মডেলটা রয়েছে। আর টায়ার কন্ডিশন তো তোমাদের সামনে অন ক্যামেরায় তোমরা দেখেই বুঝতেই পারছো। কালার পেন্ট কন্ডিশনটাকে দেখে নাও। Okay, side visor paint condition সবকিছু তোমাদের সামনে রয়েছে। এবং মিটার কনসোলটাকে আমরা দেখাবো, ডিজিটাল এবং অ্যানালগ মিটার কনসোল রয়েছে, দেখে নাও কত কিলোমিটার রান করেছে। এটা আমরা চলেছে আহ চৌত্রিশ হাজার সাতশো তেত্রিশ নাকি, এটা দেখো তো কত চলেছে, চৌত্রিশ হাজার সাতশো তেত্রিশ কিলোমিটার গাড়িটা রান করেছে।
হ্যাঁ, চৌত্রিশ হাজার সাতশো।
তো দাদা এবার বলো এই যে মডেলটার কি ডিটেলস আছে বলো।
এটার দাম রেখেছি এখানে ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন,
কেউ যদি মানে সরাসরি ছ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
সরাসরি ছ হাজার।
হুম, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, উনপঞ্চাশ হাজার।
আর অনলাইনে যদি কেউ বুকিং করে উনপঞ্চাশ। তারপরে অফার কি কি থাকছে?
এর সঙ্গে হেলমেট, যে যত দূর থেকে আসবে তেল, হেলমেট পাবে, তেল পাবে, গাড়ির লিভার কভার, গিফট কভার এর সঙ্গে দিয়ে দেবো।
আচ্ছা তেল, আচ্ছা আচ্ছা ওকে। আর ইঞ্জিন গ্যারান্টি কতদিন?
ইঞ্জিন গ্যারান্টি ছ মাস, ছ মাস ছ মাস করে থাকবে।
ছ মাস। প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে কতদিন? ছ মাস। এবার যেটা বেশি দিন থাকবে তুমি জানিয়ে দেবে, ঠিক আছে?
হুম, উপরে
তো বন্ধুরা মডেলটাকে দেখে নাও, তাহলে তোমরা ফর্টি নাইন থাউজেন্ড তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তো নেক্সট মডেল বন্ধুরা দেখাবো এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ, দারুণ একটা demandable model. S P one twenty five মডেলটা এখন পাওয়া যাচ্ছে না মার্কেটে। জাস্ট মডেলটাকে তোমরা দেখে নাও, নাম্বার প্লেটও শো করে দিলাম, অনলাইনের মাধ্যমে তোমরা ইনফরমেশন পেয়ে যাচ্ছ। বিএস সিক্স এর মডেল, টায়ার কন্ডিশনটাকে দেখে নাও এবং সাইডে তোমাদের সবকিছু দেখানোর চেষ্টা করবো, জাস্ট লুকটাকে তোমরা দেখে নাও। তো দাদা এই যে মডেলটা দেখছি, এত সুন্দর একখানা মডেল, কি ডিটেলস আছে বলো?
এটা দু হাজার বাইশের লাস্টের গাড়ি আছে,
দু হাজার বাইশের লাস্টের গাড়ি বন্ধুরা, মিটার কনসোলটাকে দেখে নাও, দু হাজার বাইশের লাস্টের গাড়ি। এটা কত চলেছে দেখো তো দাদা? উনচল্লিশ
উনচল্লিশ হাজার একশো আশি।
উনচল্লিশ হাজার একশো আশি কিলোমিটার গাড়িটা রান করেছে। তো এবার বলো তো কি ডিটেলস আছে?
এটা দু হাজার বাইশের লাস্টের গাড়ি আছে।
ওকে,
দোকানে আশি হাজার টাকা দাম রেখেছি, আশি হাজার টাকা।
আশি হাজার টাকা। ওকে
আপনার ভিডিও দেখে কোনো দাদা বা ভাই এলে সরাসরি মানে আট হাজার টাকা ডিসকাউন্ট দেবো, বাহাত্তর হাজার টাকা নেবো, seventy two, বাহাত্তর হাজার।
ওকে seventy two seventy two. বন্ধুরা দেখে নাও, একদম যদি দাদা গাড়ির মধ্যে একটা দাগ থাকে তাহলে কত টাকা ডিসকাউন্ট আসছে
প্রত্যেকটা দাগে দু হাজার টাকা করে ডিসকাউন্ট।
প্রত্যেকটা দাগে?
হ্যাঁ,
মানে কত সুন্দর ক্লিন ফ্রেশ গাড়ি তোমরা তাহলে বুঝতে পারছো বন্ধুরা, একটা দাগ দেখাতে পারলে দু হাজার টাকা করে ডিসকাউন্ট, তার মানে বুঝতেই পারছো কত সুন্দর ফ্রেশ।
দু হাজার টাকা করে ডিসকাউন্ট।
আর এখানে তোমরা তো ভিডিওর মাধ্যমে দেখেই বুঝতেই পারছো। তো দাদা এখন আমরা নেক্সট মডেল কিছু বন্ধুদের স্কুটার দেখাবো এবং তারপরে পরপর লাইন বাই লাইন বাইক আমরা দেখাবো। তো স্কুটারটাকে বন্ধুদের দেখাই। তো এখানে যে মডেলটা রয়েছে বন্ধুরা, একদম সুজুকির লেটেস্ট মডেল অ্যাভেনিস যে মডেলটা রয়েছে সেটা তোমাদের আমি শুধু লুকটাকে দেখাবো। জাস্ট লুকটাকে দেখো না, এত সুন্দর সুন্দর গাড়ি এখন কিন্তু মার্কেটে পাওয়া যাচ্ছে না, মানে ইউজ গাড়ি পাওয়া যাচ্ছে না, সেটা কিন্তু তোমরা নাফিস অটোমোবাইলের তরফ থেকে আজকে তোমরা পেয়ে যাচ্ছ। জাস্ট লুক তোমাদের ভালো করে আমি দেখানোর চেষ্টা করবো, দেখে নাও। বিএস সিক্স এর মডেল, বেশি তো মনে হয় বয়স হয়নি,
না, এটা এগারো মাস থেকে এক বছর বয়স, এগারো এক বছর, এক বছর কম চলেছে।
এগারো থেকে এক মাস, ওই সরি এক বছর, এগারো মাস থেকে এক বছর, তার মানে তো গাড়ি খুব কম চলেছে, কম চলেছে। আচ্ছা মিটার কনসোলটাকে বন্ধুদের দেখাবে নাকি?
হ্যাঁ, এখানে দেখে এই
মিটারটাকে দেখে নাও কত চলেছে। আচ্ছা আসতে লেট হচ্ছে।
অটোমেটিক তো সতেরো হাজার তিনশো পঁয়তাল্লিশ।
সতেরো হাজার তিনশো পঁয়তাল্লিশ, মাত্র সতেরো হাজার তিনশো পঁয়তাল্লিশ গাড়িটা চালানো হয়েছে। তো দাদা এবার বলো, এত সুন্দর একখানা অ্যাভেনিস সুজুকির এই যে মডেলটা কি দামে আজকের জন্য রাখছো?
আমি দোকানে দাম রেখেছি আটাত্তর হাজার টাকা, সরাসরি আট হাজার টাকা ডিসকাউন্ট, সত্তর হাজার টাকা নেবো।
আটাত্তর, সত্তরে। এই গাড়িটার নতুন এখন দাম কি?
কেউ যদি অনলাইন বুক করে তার জন্য আরো দু হাজার টাকা সেভ থাকবে, দু হাজার আটষট্টি হাজার টাকা,
আরো দুই, তাহলে কত আসছে? আটষট্টি। এই গাড়িটার নতুন কত দাম আছে অন্য তুমি জানো?
এক লাখ আটত্রিশ হাজার না কত টাকা দাম,
এক লাখ আটত্রিশ। সেখানে তাহলে বন্ধুরা কত টাকায় পেয়ে যাচ্ছে?
আটষট্টি হাজার টাকা অনলাইন বুক করলে।
আটষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছে।
আর কেউ যদি দোকানে ভিজিট করে তার জন্য সত্তর হাজার টাকা, তার জন্য হেলমেট থাকবে, তেল থাকবে, যত দূর থেকে যাবে গিফট লিভার কভার, তারপর গিফট কভার থাকবে সঙ্গে।
সত্তরে, সত্তরে। ওকে দাদা এবার আমরা নেক্সট মডেলে চলে আসবো। রয়েছে Honda Dio B S six তো বিএস ফোর।
Honda Dio বিএস ফোর, এটা
বন্ধুদের দেখায় ফুললি ব্ল্যাক কালারের মধ্যে সিলভার ফিনিশের এখানে স্টিকার গ্রাফিক্স রয়েছে বন্ধুরা দেখে না, ফুললি ব্ল্যাক, ফুললি ব্ল্যাক মডেলটাকে দেখিয়ে দিই, টায়ার কন্ডিশনটাকে দেখে না, খুবই ভালো রয়েছে। দাদা মনে হচ্ছে গাড়িটার বয়স বেশি নয়, দু হাজার কুড়ির মডেল।
দু হাজার কুড়ির মডেল আছে,
তোমরা মিটার কনসোলটাকে দেখে নাও, ষোলো হাজার পাঁচশো উনআশি কিলোমিটার গাড়িটা মাত্র রান করেছে।
ষোলো হাজার পাঁচশো উনআশি কিলোমিটার রান।
ব্যাক সাইডের টায়ার কন্ডিশনটাকে দেখে নাও,
পুরো ব্র্যান্ড নিউ টায়ার আছে।
খুবই সুন্দর একদম ব্র্যান্ড নিউ সিয়াটের টায়ার রয়েছে। তো দাদা বলো, এত সুন্দর একখানা গাড়ি আজকের কি ডিটেলস আছে বলো?
এটা দু হাজার কুড়ির মডেল আছে, বিএস ফোর মডেল আছে।
আচ্ছা,
এই গাড়িটা দোকানে দাম রাখা আছে সাতান্ন হাজার, সরাসরি মানে সাত হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ হাজার টাকা নেবো আমি।
সাতান্ন, সাত হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ।
হ্যাঁ,
অনলাইনে বুকিং করলে
আরও দু হাজার টাকা ডিসকাউন্ট হবে।
আরো দুই।
হুম,
ওকে, দাদার এখানে কি ফাইন্যান্স অ্যাভেলেবেল?
ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে,
Finance available, home delivery হয়ে যাবে।
হোম ডেলিভারি হবে।
ওকে, লাস্ট আমরা সবকিছু জানাবো। ওকে দাদা, তো এখন আমরা দেখে নেবো নেক্সট মডেল, আবার একটা হন্ডার হন্ডার অ্যাক্টিভা ফাইভ জি।
হন্ডার অ্যাক্টিভা ফাইভ জি,
বন্ধুদের মডেলটাকে দেখায়, অ্যাক্টিভা ফাইভ জি কত সুন্দর clean fresh, just paint condition তোমরা দেখে নাও। সাথে তোমরা এখানে গার্ডও ইনস্টল পেয়ে যাচ্ছ, দেখে নাও স্টিল কালারের গার্ড এখানে ইনস্টল রয়েছে। টায়ার কন্ডিশনটাকে দেখে নাও। সো দাদা, এই যে মডেলটা দেখছি, এই মডেলটার কি ডিটেলস আছে আমাদের বন্ধুদের জানাও।
কিলোমিটারটা দেখিয়ে দিন,
কিলোমিটারটা একবার আমরা বন্ধুদেরকে দেখাই, বারো হাজার একশো বত্রিশ কিলোমিটার গাড়িটা রান করেছে।
টায়ারগুলো টায়ারগুলো দেখিয়ে দিন,
আর ব্যাক সাইডের টায়ার কন্ডিশনও আমরা দেখাবো, দেখে নাও। সামনে তোমরা ডিআরএল এর সাথে এলইডি পেয়ে যাচ্ছ, বিএস সিক্স এর না ফোর এর?
এলইডি মডেল আছে। এটা বিএস ফোর আছে।
বিএস ফোর এর মডেল। ব্যাক সাইডে তোমরা দেখে নাও টায়ার কন্ডিশন কত সুন্দর রয়েছে। ওকে, তো দাদা এখন বলো, এত সুন্দর একখানা গাড়ির
এটা দোকানে দাম রাখিয়েছি বাহান্ন হাজার টাকা, সাত হাজার টাকা সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, সাত হাজার টাকা,
বাহান্ন, তাহলে সরাসরি কত চলে আসবে? সাত হাজার টাকা। সাত হাজার টাকা, তাহলে কত আসছে?
পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ, সঙ্গে সব রকম গিফট, ইঞ্জিন গ্যারান্টি
গিফট সব থাকবে, ইঞ্জিন গ্যারান্টি থাকবে ছ মাস করে প্রত্যেকটা গাড়িতে, ছ মাসে ফাইন্যান্স হয়ে যাবে, অ্যাভেলেবেল আছে finance.
ছ মাস, ছ মাস। এটা কি ফাইন্যান্স হয়ে যাবে? ফাইন্যান্স হয়ে যাবে। ওকে দাদা, দেখে নেবো next model, H F Deluxe, Hero H F Deluxe, খুবই সুন্দর একটা মাইলেজেবল গাড়ি আর প্রচুর ডিমান্ড রয়েছে।
H F deluxe
তো বন্ধুদের মডেলটা ভালো করে দেখানোর চেষ্টা করবো, জাস্ট লুকটা তোমরা দেখে নাও। আর ব্যাক সাইডের টায়ার কন্ডিশন তো তোমরা দেখেই বুঝতেই পারছো কি লেভেলের গাড়ি রয়েছে। নাম্বারটাকেও তোমরা দেখে নাও। এবং গাড়িটা কত কিলোমিটার দাদা রান করেছে দেখিয়ে দাও।
কুড়ি হাজার চারশো পঁচাত্তর,
কুড়ি হাজার চারশো পঁচাত্তর কিলোমিটার মাইলেজ গাড়ি রান করেছে, মানে ইঞ্জিন কিছুই হয়নি, যেহেতু মাইলেজেবল গাড়ি।
কিছু হয়নি।
তো দাদা এখন আমরা বন্ধুদের ডিটেলসটা জানিয়ে দেবো।
এটা দু হাজার একুশের মডেল আছে, গাড়িটার দাম রাখা আছে সাতান্ন হাজার টাকা দাম রাখা আছে, সরাসরি আট হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো,
ওকে ওকে, সরাসরি আট হাজার টাকা, কত আসবে?
উনষাট উনপঞ্চাশ উনপঞ্চাশ হাজার।
উনপঞ্চাশ, উনপঞ্চাশ,
কেউ যদি অনলাইন বুক করে তার জন্য আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, আরও এক হাজার, আটচল্লিশ।
আরো এক, আটচল্লিশ। ওকে বন্ধুরা দেখে নাও, আটচল্লিশ হাজারে এত সুন্দর একখানা গাড়ি তোমরা পেয়ে যাচ্ছ। এটা কি বিএস ফোর?
বিএস সিক্স এর, বিএস সিক্স
বিএস সিক্স এর মডেল, বিএস সিক্স এর গাড়ি তোমরা ফর্টি এইট থাউজেন্ডে পেয়ে যাচ্ছ বন্ধুরা, দেখে নাও, finance available.
Finance available আছে,
Okay next দাদা একটা লেজেন্ডারি মডেল বন্ধুদের দেখাই, Pulsar two twenty F model রয়েছে, দেখে নাও, দারুণ একটা মডেল, মানে একবার রোডে যদি নামে তো রোড কাঁপবে, তাই কি না?
two twenty. জি,
তো দাদা কি ডিটেলস আছে আমাদের বন্ধুদের বলো তো?
এটা দু হাজার আঠারোর এন্ডের গাড়ি আছে।
দু হাজার আঠেরোর এন্ডের গাড়ি, বন্ধুদের আগে গাড়িটা দেখায়, দু হাজার আঠেরোর এন্ডের গাড়ি দেখে নাও, দু হাজার আঠেরোর এন্ডের গাড়ি, মিটারটাকে বন্ধুদের দেখিয়ে দাও, কত কিলোমিটার রান করেছে বন্ধুরা দেখে নাও, কত চলেছে দেখো তো দাদা, উনত্রিশ হাজার ছশো তেত্রিশ কিলোমিটার গাড়িটা রান করেছে।
হুম, টায়ার নম্বর টম্বর টায়ার টায়ারগুলো দেখিয়ে দিন। হুম, মিটারটা দেখিয়ে দিন, উনত্রিশ হাজার ছশো তেত্রিশ।
এবারে বলো তো ধামাকা দিয়ে কি দাম রাখা হবে?
দোকানে বাষট্টি হাজার টাকা রেখেছি, সরাসরি আট হাজার টাকা ডিসকাউন্ট,
আচ্ছা আচ্ছা,
চুয়ান্ন হাজার টাকা। কেউ যদি অনলাইন বুক করে তার জন্য আরো এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আরো এক হাজার, তাহলে কত আসছে?
হুম, তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন। ওকে বন্ধুরা দেখে নাও, তিপ্পান্ন।
হ্যাঁ, অনলাইন বুক করলে। এর সঙ্গে হেলমেট থাকবে, যে যেখান থেকে আসবে, যত দূর থেকে আসবে প্রত্যেকের তেল ফ্রি থাকবে, হোম ডেলিভারি হয়ে যাবে।
হোম ডেলিভারি হয়ে যাবে, হোম ডেলিভারি অ্যাভেলেবেল, তার জন্য চার্জেবল আছে,
চার্জ লেভেল যেখান থেকে মানে বলবে যতটা দূরত্ব হবে সেইভাবে চার্জ লেভেল করা হবে, খরচ দিতে হবে।
কিছু খরচ দিতে হবে। ওকে তো বন্ধুরা এবার দেখে নেবো আমরা নেক্সট মডেল রয়েছে গ্ল্যামার, দেখে নাও এটা কি বিএস ফোর না three?
গ্রামার BS three,
BS থ্রির মডেল। বন্ধুরা দেখে নাও, সন ইঞ্জিনের সাথে রয়েছে, সামনে রয়েছে ডিস, আর টায়ার কন্ডিশন তো দেখেই বুঝতেই পারছো। গাড়িটাকে দেখে নাও, লুক তো মানে একদম ক্লিন গাড়ি, একদম ক্লিন গাড়ি, ঠিক আছে। তো এখন আমরা সাইড থেকে দেখাবো এবং মিটার কনসোলটাকে বন্ধুদের দেখাই। তো বন্ধুরা তোমরা মিটারটাকে দেখে নাও, ডিজিটাল আর অ্যানালগের সাথে তোমরা মিটার পেয়ে যাচ্ছ। তো দাদা এখন বলো তো কি ডিটেলস আছে?
এটা দু হাজার ষোলোর গাড়ি আছে, বিয়াল্লিশ হাজার টাকা রেখেছি, সরাসরি সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, পঁয়ত্রিশ হাজার টাকা।
সাত হাজার টাকা, পঁয়ত্রিশ।
হুম,
তারপরে অনলাইন যদি বুকিং করে কেউ
আরও এক হাজার টাকা ডিসকাউন্ট দেবো, চৌত্রিশ।
চৌত্রিশ, সঙ্গে তেল থাকবে, হেলমেট থাকবে।
তেল থাকবে, হেলমেট থাকবে, হোম ডেলিভারি হয়ে যাবে।
ওকে, হোম ডেলিভারি হয়ে যাবে। ওকে তো বন্ধুরা দেখে নাও কত সুন্দর সুন্দর আমরা গাড়ি দেখলাম। দাদা এখানে কি শেষ নাকি আরো নিচে আছে?
আরও আছে নিচেতে,
তো বন্ধুদের দেখাবো, দেখে নাও আরো খুব সুন্দর সুন্দর মডেল আমরা দেখাবো, ভালো ভালো মডেল। এখানে আমরা একটা লিভো দেখতে পাচ্ছি।
বলতে না
তো বন্ধুদের লিভোটাকে ভালো করে আমরা দেখিয়ে দিই। ব্লু কালারের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ, সামনে তো ডিস পেয়ে যাবে। আর নাম্বার প্লেটটাকে তোমরা দেখে নাও, সবকিছু তোমাদের ডিটেলসে দেখিয়ে দেবো। ব্যাক সাইডের টায়ার কন্ডিশনটাকে দেখে নাও, খুবই সুন্দর একটা টায়ার কন্ডিশন এখানে তোমরা পেয়ে যাচ্ছ। আর এখানে তোমরা দেখে নাও মিটারটাকে দেখে নাও,
মিটার সাঁইত্রিশ হাজার আটশো বাহাত্তর।
সাঁইত্রিশ হাজার আটশো বাহাত্তর কিলোমিটার গাড়িটা রান করেছে। তো বলো তো দাদা এত সুন্দর একখানা লিভো গাড়ির কি দাম রাখতে চলেছো?
এটা দু হাজার আঠেরো লাস্টের গাড়ি আছে, বিএস ফোর মডেল আছে।
ওকে
দোকানে দাম রেখেছি আটচল্লিশ হাজার টাকা, আমি ছ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, সরাসরি বিয়াল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ, সরাসরি বিয়াল্লিশ। ওকে বন্ধুরা দেখে নাও, সরাসরি বিয়াল্লিশ হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। অনলাইন বুকিং করলে আরো এক হাজার টাকা, আরো এক হাজার টাকায় তোমরা পেয়ে যাবে বন্ধুরা দেখে নাও, দারুণ একটা মডেল।
আরও এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, একচল্লিশ হাজার।
দাদা চলে যাবো আমরা নেক্সট মডেল।
নেক্সট এনএস একশো পঁচিশ,
দাদা এনএস একশো পঁচিশ, এটা কি নতুন গাড়ি নাকি?
হ্যাঁ নতুন গাড়ি।
নতুন গাড়ি। তো মডেলটাকে বন্ধুদের ফার্স্ট আমি দেখাবো, নাম্বারটাকে দেখে নাও, আর টায়ার কন্ডিশন তো দেখেই বুঝতে পারছো, সামনে ডিস রয়েছে, ব্যাক সাইডের টায়ার কন্ডিশনটাকে দেখে নাও। লুক মানে লুক দেখলেই মনে হবে এটা নতুন গাড়ি, আর নতুন গাড়ি কেনার দরকার নেই নাকি, তার জন্য তো নাফিস অটোমোবাইল রয়েছে। তো দাদা এই যে মডেলটা দেখছি, তাহলে কত কিলোমিটার রান করেছে?
দেখে দিন বন্ধুদেরকে, বারো হাজার দুশো এগারো।
বারো হাজার দুশো এগারো কিলোমিটার মাত্র রান করেছে, তার মানে কিছুই নয়।
হুম,
তো এখন বলো এবারে কি ডিটেলস রাখতে চলেছো?
কিছু না। এটা দু হাজার তেইশের মডেল আছে,
তেইশের মডেল,
অষ্টআশি হাজার টাকা দাম রেখেছি।
আচ্ছা
আপনার ভিডিও দেখে এলে আট হাজার টাকা সরাসরি ডিসকাউন্ট করে দেবো,
আট হাজার টাকা সরাসরি ডিসকাউন্ট, আশি হাজার।
আশি হাজার টাকা।
অনলাইনে যদি কেউ বুকিং করে আরো দু হাজার টাকা, তাহলে seventy eight seventy eight thousand.
আরও দু হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো। হ্যাঁ, seventy eight,
এটা নতুন দাম কি রয়েছে?
এক লাখ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ হাজার।
হুম,
তার মানে ধামাকা ডিল তোমরা পেয়ে যাচ্ছ বন্ধুরা। নেক্সট মডেল আমরা চলে আসি Tvs Victor.
Victor
Tvs Victor বন্ধুরা মডেলটাকে দেখে নাও, সামনে তো তোমরা ডিস পেয়ে যাচ্ছ, আর গাড়ির লুক তোমাদের সামনে।
ব্যাক সাইডের টায়ার কন্ডিশনটাকে দেখে নাও, আর নাম্বার প্লেটটাকেও দেখে নাও, মিটার কনসোলটাকেও তোমাদের দেখাবো। দাদা কত কিলোমিটার রান করেছে?
আটত্রিশ হাজার নশো ছয়।
আটত্রিশ হাজার নশো ছয়।
হুম দু হাজার সতেরোর মডেল আছে।
আচ্ছা, কোন সালের? দু হাজার সতেরোর মডেল।
হুম গাড়িটার দাম আছে পঁয়ত্রিশ হাজার টাকা, সাত হাজার টাকা সরাসরি ডিসকাউন্ট করে দেবো, সাত হাজার টাকা ডিসকাউন্ট, আঠাশ হাজার টাকা।
ওকে ওকে আঠাশ। অনলাইন বুকিং যদি কেউ করে আরো এক হাজার টাকা।
আরও এক হাজার টাকা ডিসকাউন্ট করে সাতাশ হাজার টাকা,
ওকে, ছাব্বিশ হাজারে ফাইনাল।
ছাব্বিশ হাজার ফাইনাল।
ওকে, তো দাদা নেক্সট মডেল যেটা আমরা দেখতে পাচ্ছি এটা কি মডেল?
প্যাশন প্রো,
এটা তো মনে হয় বয়স খুব কম,
হ্যাঁ বিএস ফোর এর গাড়ি আছে, দু হাজার উনিশের এন্ডের গাড়ি আছে, উনিশের এন্ডের।
বিএস ফোর এর গাড়ি, একুশের এন্ডের গাড়ি, তো উনিশের এন্ডের গাড়ি, উনিশের এন্ডের বন্ধুরা মডেলটাকে দেখে নাও, উনিশের এন্ডের গাড়ি, Passion Passion X Pro, তাই তো?
হ্যাঁ Passion Pro এক্স প্রো, হ্যাঁ
প্যাশন এক্স প্রো হিরোর model, I three S technology রয়েছে। ব্যাক সাইডের টায়ার কন্ডিশন দেখে নাও, আর পেন্ট কন্ডিশন তো দেখেই বুঝতে পারছো। মিটার মিটার কনসোলটাকেও দেখে নাও, মাত্র চলেছে চব্বিশ হাজার নশো সতেরো কিলোমিটার। তো দাদা তাহলে দামটা কি রেখেছো?
এটার দাম আছে চুয়াল্লিশ হাজার টাকা, বন্ধুদের জন্য সাঁইত্রিশ হাজার টাকা নিয়ে নেবো, সাঁইত্রিশ হাজার টাকা।
চুয়াল্লিশ, ডাইরেক্ট সাঁইত্রিশ, ধামাকা তাহলে তো ডিসকাউন্ট দিয়ে দিচ্ছ। আর অনলাইনে বুকিং করলে আরো কিছু আসবে, আরো এক, তাহলে কত আসছে?
আরও এক হাজার টাকা কম থাকবে, আরও এক হাজার টাকা কম, ছত্রিশ হাজার।
ছত্রিশে ফাইনাল। তো বন্ধুরা দেখে নাও, ছত্রিশে ফাইনাল,
এর জন্য তেল হেলমেট সব থাকবে, যত দূর থেকে আসবে তেল থাকবে, হেলমেটও থাকবে, সব গিফট থাকবে।
সব রকম গিফট থাকবে। ওকে দাদা নেক্সট আর টি আর, এটা কি BS four?
আর টি আর BS six এর
বিএস সিক্স এর বন্ধুরা দেখে নাও, বিএস সিক্স এর গাড়ি, ডবল সিঙ্গেল ডিসের গাড়ি আছে, সামনে তোমরা এবিএস পেয়ে যাচ্ছ। আর লুক তো দেখেই বুঝতে পারছো দাদা, গাড়ির তো কালার খুব ভালো, কিন্তু গাড়িটা ধোয়া হয়নি কেন, এত ময়লা কেন?
কালার সবে তোলা হয়েছে।
সবে আনা হয়েছে গাড়িটা। ওকে বন্ধুরা মডেলটাকে তোমাদের ঘুরিয়ে ফিরিয়ে ভালো করে আমি দেখিয়ে দিই জাস্ট, ঠিক আছে? তো ভালো করে তোমাদের দেখিয়ে দিই, দেখে নাও। তো দাদা এবার বলো তো, এই যে মডেলটা দেখছি আজকে ধামাকা দিয়ে কি দাম রাখতে চলেছো?
এটা দু হাজার বাইশের মডেল আছে, নব্বই হাজার টাকা দাম রেখেছি, আটাত্তর হাজার টাকায় দিয়ে দেবো বন্ধুদের।
বাইশের মডেল, নব্বই, আটাত্তর, অনলাইন বুকিং করলে আরো এক হাজার।
হ্যাঁ আরও এক হাজার টাকা কম থাকবে, সাতাত্তর হাজার টাকা।
এটার মধ্যে তেল তেল কতটা দেবে?
যত দূর থেকে আসবে তেল ফ্রি থাকবে, একটা করে হেলমেট থাকবে, ছ মাস করে ইঞ্জিনের গ্যারান্টি থাকবে।
একটা করে হেলমেট, ছ মাস।
হ্যাঁ
ওকে তো বন্ধুরা মডেলগুলোকে দেখে নাও, দারুণ দারুণ মডেল আমরা দেখিয়ে দিলাম, খুবই সুন্দর সুন্দর মডেল। সো দাদা আজকের আমরা এত সুন্দর সুন্দর গাড়ির অফার নিয়ে গাড়িগুলো আমরা দেখে নিলাম। তো দাদা এখন তুমি বলো, এই যে এত সুন্দর সুন্দর আমরা গাড়ি দেখলাম, তো অনেক বন্ধুদের কি হয় জানো দাদা, টাকার অভাবে গাড়ি নিতে পারে না, তারা চাইছে যে একসঙ্গে তো ক্যাশ দিতে পারবো না, তাহলে আমরা ফাইন্যান্স করবো। তো সেক্ষেত্রে তুমি বলেছিলে যে ফাইন্যান্স হবে, মানে কি প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে ফাইন্যান্স অ্যাভেলেবেল?
ফাইন্যান্স অ্যাভেলেবল, forty percent down payment, forty percent.
কত পার্সেন্টেজ ডাউন পেমেন্ট দিতে হবে? Forty percent. আচ্ছা, কি কি ডকুমেন্ট সাবমিট করতে হবে?
I card, Aadhaar card, PAN card, বাড়ির ইলেকট্রিক বিল, ব্যাংকের অ্যাকাউন্ট, দু কপি করে পাসপোর্ট সাইজের ছবি, দু কপি করে।
আচ্ছা, আর ফটো দিতে হবে দু পাসপোর্ট সাইজের দু কপি ফটো। ওকে সো দাদা এখন বলো, এখানে বন্ধুরা যে আসবে, অনেকে কাছ থেকে আসবে, অনেকে অনেক দূরের থেকে আসবে, তাই কি না?
হুম
তো সেক্ষেত্রে অনেকে যারা দূরের থেকে আসবে, অনেকে কিন্তু বাড়ি চালিয়ে গাড়িটা নিয়ে যেতে সমস্যা হবে, তো তার জন্য কি তুমি হোম ডেলিভারি সার্ভিসটা রাখছো?
হোম ডেলিভারি সার্ভিস আছে,
হয়ে যাবে, মানে তার বাড়িতে তোমার গাড়ি দিয়ে চলে যাবে, তাই তো? তার জন্য কোনো চার্জেবল বন্ধুদের দিতে হবে, চার্জ দিতে হবে।
চার্জ আছে, চার্জ।
আচ্ছা, এবার তুমি বলো, তোমার এখানে যে গাড়িগুলো আমরা দেখলাম, দেখো দাদা অনেকে অনেক দূরের থেকে আসবে, যদি একটা গাড়ি টাকা দিয়ে কিনবে, যদি কোনো কাগজপত্র সমস্যা হয় খুব বড় ফেঁসে যাবে, সেক্ষেত্রে কাগজ কাগজপত্র ডিটেলস কি তুমি বন্ধুদের জানাও।
গাড়ির এ থেকে জেড পর্যন্ত সব কাগজ পাবে, All okay, অল ওকে করে দেবো আমি।
Everything all okay? আচ্ছা আচ্ছা,
নাম ট্রান্সফারে বন্ধুদের খরচা আপনার মানে খরচটা যে দাদা নেবে তার
নাম খরচটা, আচ্ছা নাম ট্রান্সফার যেটা করবে, ঠিক আছে, বন্ধুদের খরচ সেটা আমি বুঝলাম, কিন্তু ওটা সময় কতদিন লাগবে?
পনেরো দিন
পনেরো দিন। আচ্ছা, যারা চাইছে যে নাম ট্রান্সফার করবে না, অল্প খরচে গাড়িটা চালাতে চাইছে, অথরাইজেশন, আচ্ছা মাত্র ছশো, ওটা কি লাইফ টাইম?
অথরাইজ করে দেবো, ছশো টাকা করে খরচা হবে মাত্র, এগারো মাস।
এগারো মাস। লাইফ টাইমের কোনো অপশন আছে?
লাইফ টাইম হয় না ওটা,
ওটা লাইফ টাইম হয় না। সেল লেটার একটা আছে না, ওটা লাইফ টাইম, ওটার কত খরচ?
সেল লেটার হয় লাইফ টাইম, ওর জন্য তিনশো টাকা এক্সট্রা, তিনশো টাকা লাইফ টাইম
আরো এক্সট্রা তিনশো টাকা, ওটা লাইফ টাইম। তাহলে বন্ধুরা যেটা হচ্ছে তোমাকে বলবে সেটা তুমি তাহলে তুমি দায়িত্ব সহকারে সেটা তুমি বন্ধুদের করে দেবে।
করে দেবো।
আচ্ছা, এখন তুমি বন্ধুদের বলো তাহলে তোমার এখানে কিভাবে ভিজিট করবে, ফুল ডিটেলস আমাদের বন্ধুদের জানাও।
তা Nafish Automobile, কেউ যদি বাইরে থেকে আসতে চায় শিয়ালদা মানে শিয়ালদা সাউথে এসে লক্ষ্মী বা নামখানা লোকাল ধরে হোগলা প্ল্যাটফর্ম পঞ্চান্ন মিনিট সময় লাগবে।
Nafish Automobile, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হোগলাতে নেমে যে কাউকে জিজ্ঞাসা করলে যে হোগলার মোড় যাব, তিন মিনিট লাগে হেঁটে, বা আমাকে ফোন করতে পারে, ডিসকাউন্টের নম্বর দেওয়া থাকবে, ওই নম্বরে ফোন করলে আমি গিয়ে নিয়ে চলে আসবো।
আচ্ছা আচ্ছা,
বা এপার থেকে কেউ যদি আসে নামখানা লক্ষ্মীকান্তপুর থেকে শিয়ালদা লোকাল ধরে এসে হোগলা প্ল্যাটফর্মে নামবে, লাভলে আমাকে ফোন করলে আমি গিয়ে ভিজিট করবো দাদাদেরকে।
কোনো হুম হুম আচ্ছা আচ্ছা। আর আর একটা কথা বলি, যারা কলকাতার বাইরে যাবে তাদের তো বলে দিয়ে হলো, কলকাতার বাইরে থেকে সরাসরি তোমরা চলে আসবে শিয়ালদা স্টেশনে, তারপর তো দাদা বলে দিয়েছে সরাসরি ট্রেন লক্ষ্মীকান্তপুরের নামখানার লোকাল ধরে হোগলা, হোগলা থেকে শোরুম। যারা আসবে সাগর থেকে, সাগর থেকে তোমরা শুধু নদীটা পার হবে, নদীটা পার হয়ে তোমরা চলে আসবে ওখান থেকে কাকদ্বীপ স্টেশনে, কাকদ্বীপ স্টেশন থেকে ডাইরেক্ট চলে আসবে হোগলার স্টেশন।
Hogla station.
আর হোগলার স্টেশন আসা মানে দাদা রয়েছে, জাস্ট একটা কল করবে, সঙ্গে সঙ্গে গাইড করে নেবে, শোরুমে তোমরা চলে আসবে। যে কেউ আসতে পারবে না, বুঝতে পারবে না, দাদা পিক আপ করে নেবে, কোনো প্রবলেম নেই, ঠিক আছে। আর তারপরে তোমরা চলে আসো গাড়ি নেওয়া, তোমাদের তো হোম ডেলিভারি করে দেবে, সেটা সমস্যা নেই, ঠিক আছে। আর ডকুমেন্টস কি কি লাগবে গাড়ি কিনতে সেটা বন্ধুদের জানিয়ে দাও।
Documents I card, Aadhaar card, PAN card,
আচ্ছা, গাড়ি কিনতে যখন আসবে এগুলো সঙ্গে করে আনতে হবে, ওকে, এক কপি ফটো।
I card, Aadhaar card, PAN card, এক কপি করে জেরক্স লাগবে,
আর যদি দাদা গাড়ি তোমার এখানে কেউ বিক্রি করতে আসে,
তার জন্য নিয়ে নেবো।
কি কি ডকুমেন্টস আনবে?
I card, Aadhaar card, PAN card,
গাড়ির ডকুমেন্টস কি কি আনবে?
গাড়ির স্মার্ট কার্ড, road ট্যাক্স, ইন্স্যুরেন্স যা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর গাড়ির যে অ্যাকচুয়ালি মালিক ওনার, তাকে কি আসতে হবে?
না আসলে হবে, তার মোবাইল নম্বর দিতে হবে, মোবাইল নম্বর।
মোবাইল নাম্বার। আচ্ছা, তো ঠিক আছে বন্ধুরা, চলো ভিডিও আজকে আমরা এখানে এন্ড করব। ভিডিওটা তোমাদের কেমন লাগলো, গাড়িগুলো তোমাদের পছন্দ হলো কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর গাড়িগুলো ঝটাপট আসো, আর যে গাড়ি তোমাদের পছন্দ হয়েছে অনলাইনে বুকিং করো, কিছু টাকা অ্যাডভান্স করো, তোমাদের জন্য গাড়িগুলোকে রেখে দেওয়া হবে। নইলে নতুন বছরে এখন গাড়ি হু শব্দে বার হয়ে যাচ্ছে, হয়তো তোমার মনের গাড়িটা মনের মতো গাড়িটা তুমি আর পাবে না। তো ঝটাপট অনলাইনে বুকিং করো। দাদা কি বলো, তাই নাকি?
জি,
আচ্ছা দাদা, একটা কথা আর একটা কথা জিজ্ঞাসা করি, যে অনলাইনে বুকিং করবে এসে যদি সেই গাড়িটা না পছন্দ হয় অন্য গাড়ি নিতে পারে?
নিতে পারে অবশ্যই।
অবশ্যই। আচ্ছা তো চলো দাদা, ভিডিও এখানে এন্ড করবো। বন্ধুদের আর লাস্ট কিছু বলতে চাও?
Happy new year বন্ধুদের জন্য, advance happy new year.
Happy new year. Okay, সবাইকে হ্যাপি নিউ ইয়ার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নাফিস অটোমোবাইল থেকে বাইক কিনে হেলমেট পরে গাড়ি চালাবেন। Safe drive, save life. Tata.